নাসিরউদ্দিন পাটোয়ারি যদি মনে করে তিনশো আসন পাবে, আমি মনে করি ছয়শো আসন পাওয়ার যোগ্য তারা। কারণ শেখ হাসিনা ক্ষমতায় থাইকা ডামি প্রার্থী দিয়া তিনশো আসনই তাদের ছিল, আবার যে সংরক্ষিত নারী আসন ছিল পঞ্চাশটা সেটিও তাদের ছিল, সাড়ে তিনশো তারা পাইছে। তাহলে এখন যদি আওয়ামী লীগের ভূমিকায় ইউনূস সরকারকে এনসিপি আনতে পারে, তাহলে তিনশো আরও তিনশো যুক্ত করে ওনারা ছয়শো আসন পাবে। আওয়ামী লীগের ফেলে যাওয়া আসন এবং নিজেদের এই যে ইউনূস সরকারকে আওয়ামী লীগের মতো তৈরি করে এই তিনশো আসন ওনারা ছয়শো আসন পাবে আমরা মনে করি। আর যদি মনে করি না সরকার নিরপেক্ষ একটা নির্বাচন দিবে, তখন দেখা যাবে মেম্বারের ভোট এনসিপি পাই কিনা। সেই বিষয় নিয়ে আমরা একটু মন্তব্য রাখতে চাই যে মেম্বারের ভোট পাবে কিনা। নাসিরউদ্দিন পাটোয়ারি নিজেই হাসনাত আবদুল্লাহকে বলেছে যে মেম্বার ইলেকশনের বিষয়ে, আমি আর ওই তর্কে বিতর্কে যেতে চাই না তাদের মতো করে। তো এখন তারা আবার তিনশো আসন চায়, আমি জানি না কোন স্বপ্ন ওনারা দেখেছেন, কোনো ওহী নাজিল হলো কিনা কোনো পার থেকে, যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত আছে সেখান থেকে শেখ হাসিনা আবার কোনো ওহী পাঠাইলো কিনা আমি জানি না। তবে আমার মাঝে মধ্যে সন্দেহ লাগে, বিগত সময়ে আমরা দেখতে পেরেছি অনেক ওহী নাজিল হয়েছে, এরকম কোনো ওহী নাজিল হইল কিনা আমরা জানা নাই আর কি। তবে সুষ্ঠু নির্বাচন হলে দেখা যাবে কারা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, কাদেরকে জনগণ ভোটের মাধ্যমে নির্বাচিত করে। সেটা এনসিপি হোক, আমাদের কোনো আপত্তি নাই তো, আমাদের আমজনতার দল থেকে হোক আপত্তি নাই তো, বিএনপি থেকে হোক, হোক জামাত থেকে হোক, এবি পার্টি থেকে হোক, অন্যান্য রাজনৈতিক দল থেকে হোক, আমাদের কোনো আপত্তি নেই। আপনারা নির্বাচন করেন, জনগণ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারা সংসদে যাবে। এ তিনশো হোক, পাঁচশো হোক, একশো হোক, দশটা হোক, পাঁচটা হোক, কোনো সমস্যা নাই আমাদের। নির্বাচন না করে আপনারা যদি ঘোষণা দেন যে আমরা তিনশো আসনে আমরা জয়যুক্ত হব, তাহলে আমাদের বলতে আর দ্বিধাবোধ করার উচিত হবে না আমি মনে করি যে আপনারা আওয়ামী লীগের পন্থায় হাঁটবেন। আওয়ামী লীগ যেভাবে নিজেদেরকেই নিজেরা নির্বাচিত ঘোষণা করেছিল তিনশো আসনে, যে কিছু দিয়েছিল সরকার দলীয় আর কিছু দিয়েছিল ডামি প্রার্থী হিসেবে, স্বতন্ত্র প্রার্থী, আপনারাই এরকমভাবে একাই নির্বাচন করেন, দল থেকে কিছু দিবেন আর কিছু দিবেন স্বতন্ত্র, এই দুইটাই মিলে নির্বাচন করে আপনারা বলবেন সরকার গঠন করে ফেলছি, ঠিক আছে, তাহলে আমরা মনে করবো ধন্যবাদ, একদম আওয়ামী লীগ সিস্টেম নির্বাচিত হয়েছেন, দেশ চালান আপনারা। আওয়ামী লীগ যেরকম টিকে নেয় আপনারা ওইভাবে টিকবেন না। এই ক্ষমতার পালাবদল কোনো এক সময় ঘটবে, জনগণ যখন আবার ঘাড় মটকায় ধরবে সেই সময় কিন্তু পালানোর সুযোগ হাসিনার যেমন ছিল না, অন্য কারোরই থাকবে না। তাই জনগণের কাছে যেতে হবে, জনগণের হাত পা ধরতে হবে, জনগণের হাত পা ধরে জনগণের কাছ থেকে ভোট আদায় করার চেষ্টা করেন। জনগণ যারে ভোট দেবে সেই নির্বাচিত হবে, সেই এমপি হবে, সেই ক্ষমতার চেয়ারে বসবে, সেই সংসদে কথা বলবে, সেই জনগণের পাশে থাকবে বলে আমরা মনে করি। আর জনগণ যারে ভোট দেবে না, আপনারা রাতে ভোট করেন আর আপনারা সেহরির সময় ভোট করেন আর সকালে করেন, বিকেলে করেন, যেই সময় করেন না কেন, সেই ভোটের মাধ্যমে যদি ক্ষমতার চেয়ারে বসেন, যেভাবে আওয়ামী লীগের পতন হয়েছে সেইভাবেই কিন্তু পতন হবে। ইতিহাস কাউরে ছাড় দেয় না, ইতিহাস কাউরেই ছাড় দিবে না। ধন্যবাদ।